আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা কোথায় গিয়েছিলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জগদ্দল মহাবিহার। এটি একটি অনেক পুরাতন রাজার বাড়ি। এই রাজার বাড়িটি হচ্ছে কোথায়? ধামুরহাটের পাশে। সেই গ্রামে বসবাস করতেন এক রাজা। সেই রাজার এরকম ঘর তৈরি করেছিলেন। নয়শো বছর এই পুরাতন এই রাজা বাড়িটি দেখতে অনেক মানুষজন এখানে বেড়াইতে আসে। তার ফাঁকে আমরাও এসেছিলাম। এখন আমরা চলে এলাম সেই আলতা দিঘি। এই আলতা দিঘির এই বনটি অনেক সৌন্দর্য। আপনারা যদি এসে থাকেন তাহলে বুঝতে পারবেন, আর যারা আসেন নাই তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর এবং মায়াবী। আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটি অনেক সৌন্দর্য আর অনেক মানুষের আনাগোনা এখানে। আপনারা যদি এসে থাকেন তাহলে বুঝতে পারবেন এই জায়গায় এসে এত মানুষের আনাগোনা, আর এখানে সেলফি তোলার জন্য অনেক মানুষের ভিড় লেগে থাকে। আর এই হচ্ছে আলতা দিঘি। এই আলতা দিঘিতে পানি না থাকার কারণে এখানকার লোকজন সেখানে সেই পুকুরে মাছ ধরতেছে। তার ফাঁকে আমিও ক্যামেরা ধরে তাদেরকে বন্দি করলাম, কারণ এই পুকুরে পানি না থাকার কারণে তারা মাছ ধরতেছে আর এই পাশে পানি দিচ্ছে পুকুরে। আর এই পুকুরটি অনেক বিশালতা। এই পুকুরটি অনেক বড় হওয়ার কারণে একে আলতা দিঘি নাম রাখা হয়েছে। আর এই আলতা দিঘি থেকে আমি চলে গেলাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারের উপরে যখন আমি চড়ি দেখি এত মানুষের ভিড়। আমার ক্যামেরা দেওয়ার কারণে তারা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আর আমি ওই ফাঁকে ফাঁকে আপনাদের ভিডিও দেওয়ার জন্য আমি ভিডিও করতেছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার এই পেজটি ফলো দিবেন এবং সুন্দর একটু কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি কেমন হয়েছে। আজ আমি এসে তো অনেক অবাক হয়ে গিয়েছি, কারণ এই প্রথমবার ওয়াচ টাওয়ারে আমি চললাম আর এখানকার জায়গাটা দেখে তো I am তো অবাক। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই ওয়াচ টাওয়ারটি এতটা সৌন্দর্য আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো এসে অবাক হয়েছি, আর এই ভিডিওটি দেখলে আপনারাও তো অবাক হয়ে যাবে। বন্ধুরা, আমি এখন কিন্তু এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ঘোড়ায় চড়ে একটি ছেলে যাচ্ছে, তার ফাঁকে ফাঁকে আমিও ক্যামেরা ওকে বন্দি করতেছি। হ্যালো বন্ধুরা, যারা ট্যুরে আসবেন তারা এরকম ঘোড়ায় চড়ে আনন্দ নিতে পারেন। এখানে অনেক কম দামে ঘোড়ায় চড়তে পারবেন। এই জায়গাগুলি অনেক সৌন্দর্য। আর বাড়ি ফেরার পথে অবাক হয়ে যাবেন। আমি যে কাহিনীর কথা বলবো, এখানে একটি সেতু হওয়ার কারণে নেমে নেমে যাওয়া লাগতেছে। আমিও কিন্তু বাইক থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি আর ক্যামেরা বন্দি করতেছি। এই তো দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা অনেক মারাত্মক জায়গা, এই জায়গায় অনেক কষ্ট করে পার হতে হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা কিন্তু সবাই আমাকে সাহায্য করবেন একটি লাইক দিয়ে, একটি শেয়ার দিয়ে, একটি কমেন্ট করে। বন্ধুরা।